আসসালামু আলাইকুম, হাবিব পিজন লাভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাইরে থেকে যে যেখানে দেখতেছেন ছিল পরিবারটা সবাইকে জানাই বরাবরের মতো আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকেও চলে আসলাম বরাবর মতো নতুন একটা প্রতিবেদন নিয়ে। আর একটু আগে দেখছিলাম যে খামার কিনছি, আজকে ইউজ কবুতর আছে, যা লাগবে পাইকারির চেয়েও কম দামে নিতে পারবে ইনশাল্লাহ। আমি ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ উপস্থিত করবো আজকে ভিডিওতে। আজকে সবগুলো কবুতর ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইউজ কালার ভিতরে ড্যানিশ কবুতর, ইউজ ড্যানিশ হোয়াইট কালার ভিতরে। আর বন্ধুরা, এখানে আছে 15 জোড়া 30 পিস ড্যানিশ, যা লাগবে আপনারা নক দিবেন ইনশাল্লাহ। আশা করি পার জোড়া নিতে পারবেন অনলি 2500 টাকা জোড়া, কোনো দামাদামি চলবে না। একবার পাইকারি রেট যেগুলো বলতেছি 2500 করে, সবগুলি হাই কোয়ালিটি, ঠোঁটে কোনো কালচা দাগ নাই, ঠোঁটে কোনো কালা দাগ নাই। যার যেভাবে পছন্দ হয় আপনার নক দিবেন ইনশাল্লাহ। আশা করি সারা বাংলাদেশ এই চমৎকার পেয়ারগুলি ডেলিভারি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। বা এই যে এক পেয়ার, হ্যাঁ নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার, এটা এক পেয়ার। আর এই যে এক পেয়ার, ঠিক আছে, নর এটা মাদি, সুপার সুপার, দুই পেয়ারই সুপার। দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরিয়া, এটা হলো অরিজিনাল গানা ডিনো। আলহামদুলিল্লাহ, যদি কেউ পছন্দ হয় আপনারা নক দিবেন। এই পেয়ারগুলি একবারে চমৎকার পেয়ার। আর এই পেয়ারগুলির দাম পড়বে ফিক্সড 5000 টাকা জোড়া। এগুলো কোনো 8000 10,000 টাকার কবুতর, এরকম লাল ঠোঁটের। এখন কোনো আমি যদি পানি দিয়ে ঘষা দিই সবগুলো লাল ঠোঁট হয়ে যাবো গা, মানে উপরে দেওয়া ময়লাগুলো লাগে রয়েছে। এটা মাদির ঝোল দেখেন, নরের ঝোল দেখেন, সব নিউডাল, 9 পর কমপ্লিট। এই জোড়ারও 9 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম। যদি কেউ পছন্দ হয় এই জোড়াও নিতে পারবেন। এই জোড়াটা 5000 টাকা ফিক্সড পড়বে। তাছাড়া বন্ধু দর্শক, অ্যান্ডালুজিয়ান বিউটি মাদি যদি কেউ পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন 1600 টাকায়। আর এই নটটা নিতে পারবেন 1200 টাকায়। ব্লু বার্লেস বিউটি নর 1200, আর অ্যান্ডালুজিয়ান বিউটি নর মাদি মাত্র 1600 টাকায়। যার যেমন পছন্দ হয় ইনশাল্লাহ আশা করি নক দিবেন। তাছাড়া এখানেও অ্যান্ডালুজিয়ান বিউটি আছে, এগুলো 3500 টাকা জোড়া পড়বো। আমেরিকান বোল্ডার সাইজের শোকিং অনলি 7000 টাকা জোড়া। আমেরিকান শোকিং 7000 টাকা জোড়া, একবার বোল্ডার সাইজ। হ্যাঁ, তাছাড়া নিতে পারবেন আপনার এই যে মোরাসেল, মোরাসেল বাচ্চা সহকারে 2500 টাকায়, মোরাসেল বাচ্চা সহকারে 2500। এই যে কালা ড্যানিশ দুই জোড়া, এই দেন এই যে নটটা আছে না, এই কালা নটটা 40,000 টাকা দেয় ওই লোকের কেনা, ঠিক আছে। এই যে এক জোড়া কালা ড্যানিশ, এখানে এক জোড়া কালা ড্যানিশ, দুই জোড়া কালা ড্যানিশ নিতে পারবেন অনলি 4500 টাকায়, 4500 টাকায়। তাছাড়া বন্ধুরা নিতে পারবেন এইখানে আসছে ক্রিম বা ড্যানিশের বেবি অনলি 3500 টাকায়। ক্রিম বা ড্যানিশের বেবি মিস করবেন না কেউই, 3500 টাকায়। তারপর যারা স্প্যানিশের বাচ্চা পালতে চান, এই যে লাল ঠোঁটের বাচ্চা, যার পছন্দ হয় নিবেন, দাম পড়বে অনলি 2500 টাকা। এই 0 থেকে 1 পরের বাচ্চা, দাম পড়বে 2500 টাকা। এই যে একটা বাচ্চা, একবার লাল টকটকা ঠোঁটের বাচ্চা। হ্যাঁ, এখানে সাদা ড্যানিশের বাচ্চা আছে, বাচ্চার দাম পড়বে 1500 টাকা। তাছাড়া বন্ধুরা এই যে এখানে লং শেপ আছে, এই জন্য নিতে 2500 টাকা, 2500 টাকা হলে আপনার এই চমৎকার প্যাটার্ন নিতে পারবেন। এরকমই আছে কালদম আছে এখানে, একবারে দেখেন সাদা ঠোঁটের একবার চমৎকার কালদম। যদি কেউ এই কালদম জোড়া নেন 1500 পড়বো। এখানে একটা সারানপুরি আছে, একজোড়া টেডি আছে, দেখতে পাচ্ছেন কামাগার, এই যে এই জোড়া নিতে পারবেন, কামাকার জোড়াটা নিতে পারবেন, এই যে টেডি জোড়াটা ওটা 2000। আর এই যে এই মাদিটা নিতে পারবেন, সারানপুরির মাদিটা 1000 টাকায়। আর যার জন্য পছন্দ অবশ্যই নক দিবেন। শর্টকাট একটা ভিডিও করার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।